জাকির আলী অনিক এবং বাংলাদেশ ড্রেসিং রুমের সিন্ডিকেট নিয়ে অনেকদিন ধরে অনেক কথা হচ্ছে আলোচনা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টিতে আপনি খেয়াল করেন যখন ম্যাচের বত্রিশ বল বাকি তখন সাইফ আউট হলেন রিকগনাইজ ব্যাটসম্যান কজন বাইরে দুইজন সোহান জাকির আলী অনিক সেখানে ঋষাদকে নামানো হলো ঋষাদের পর নুরুল হাসান সোহান তারপর তো জাকির আলীর আসারই কথা কিন্তু সেখানে সবাইকে অবাক করে দিয়ে নাসুম আসলেন বট্টির বল যখন বাকি থাকবে তখন আপনি রিকগনাইজ ব্যাটসমান নামাবেন নাকি বোলারকে নামাবেন কাকে নামাবেন এই প্রশ্নের উত্তর সবাই জানে কাকে নামাইতে হবে কিন্তু বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট জানে না কিংবা জানলেও আলাদা করে ভাবে কেন ভাবে কারণ টিম ম্যানেজমেন্ট নিশ্চিত জাকির গিয়া পারবে না ও ব্যাটেই লাগাইতে পারবে না কিন্তু টাইনে ওকে খেলাচ্ছেন কেন কোন যুক্তিতে কোরামের প্লেয়ারই কারণে এই যে কোলে বসায় বাচ্চারে ফিডার খাওয়ায় বড় করবেন বাচ্চার বয়স তো বিশ বছর হয়ে গেছে এখনো যদি ফিডার খাওয়ান তাহলে তো বাচ্চা অটিস্টিক তার ডিফারেন্ট টাইপের কেয়ার দরকার এইভাবে হবে না আপনি ঋষাদকে নামাইয়া জাকের কে লুকাইতে চালেন আপনি নাসুন কে লুকাইতে চালেন একজন ফিনিশার রেডি প্রোডাক্ট সেই ফিনিশার রেডি প্রোডাক্ট কে আপনারা আট নম্বরে নিয়ে নামাইলেন অর্থাৎ মেসেজটা স্পষ্ট জাকের উপর খোদ ক্যাপ্টেন কোচের কোনো ভরসা নাই তাহলে নামাইছেন কেন তাহলে নামাইছেন কেন ওটা খেলাচ্ছেন কেন ছেলেটা বাউন্ডারি লাইনে গিয়ে ফিল্ডিং করার সময় দর্শক তাকে জাতা বলে গালি গালাজ করে দুও তোলে এটা কি ভালো হচ্ছে আপনারা জাকিরের সর্বনাশ করতেছেন এই ছেলেটা যতটুকু ভালো খেলতো আমি আবারও বলতেছি আগে একটা ভিডিওতে বলছি সে ভালো খেলছে খারাপ সময় যাইতেই পারে কিন্তু এত খারাপ সময়ের মধ্যে তাকে ক্যারি করা কেন কোন লাভে কোন যুক্তিতে কোন স্বার্থে কি কারণে এগুলোর উত্তর আমার কাছে নাই যাদের কাছে উত্তর আছে তারা বাংলাদেশ ক্রিকেটারের শেষ করে দিচ্ছে তাদের নোংরামিতে বাংলাদেশ ড্রেসিং রুমে এখন ডাস্টবিনের দুর্গন্ধ ছড়াচ্ছে একটা ব্যাটসম্যানকে আপনি প্রপার ব্যাটসম্যান ফিনিশার হিসেবে একাদশ নিলেন তার নাম এলেন আট নম্বরে সরি তারপর সে এক্সপোজ হয়ে গেল কেমন এক্সপোজ জাকির এল বিরাট মনে আছে ফার্স্ট বলে আউট হতে পারতেন যদি কি এই ওয়েস্ট ইন্ডিয়ান ওপেনার ওই ক্যাচটা বা জাজমেন্টটা ঠিক করে ফিলিংটা করতে পারতেন করতে পারে নাই

আমি খুব খারাপ ভাবে কথাটা বললাম আর এর চেয়ে ভালো ভাষা পাইলাম আমি আরো খারাপ ভাবে বলতে চেয়েছিলাম আমারও বলতেছি অনেকদিন ধরে কথা বলতেছি এই কয়েকটা গুটি কয়েক হাতে গোনার লোক ড্রেসিং রুমের ভেতরে এরা করে বাংলাদেশ ক্রিকেটটাকে খারাপ অবস্থা থেকে আরো তলানিতে নিয়ে যাচ্ছে এদেরকে বের করেন ড্রেসিং রুম থেকে এদেরকে বের করেন বিদায় করেন দায়িত্ব থেকে সরাই দেন এরা যদি আরো সময় থাকে বাংলাদেশ ক্রিকেটের আরো ক্ষতি করবে আপনারা এখন বুঝতেছেন কিনা না যতক্ষণে বুঝবেন আরো দেরিতে গিয়ে যদি বোঝেন ক্ষতি আরো বেশি হবে এদেরকে টাইমেন না এদেরকে রাইকেন না বোঝা ঘাড়ে নিয়ে আগায় যাওয়ার কোনো মানে হয় না বোঝা ফালাইয়া শক্তিশালী ভাবে সামনে আগায় যান তাদের ভবিষ্যৎ ভালো হইতে পারে নইলে আগামীতে আরো বড় বিপদ অপেক্ষা করতেছে